নতুন একটি লাইভে। অবশ্যই অতি ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো নিউজে দেখে থাকবেন এত রাত্রেও। এটি রাত 8টার ঘটনা। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে গাজীপুরে চান্দনা যে জায়গাটা, সে জায়গাটায় তাকে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে পরবর্তীতে তাকে জবাই করে হত্যা করেন। তার পেশাটি ছিল সাংবাদিক। তার পেশাটি ছিল সত্য বলার। সত্য বলার যদি এই পরিণতি হয়ে থাকে, তাহলে বর্তমান বাংলাদেশ কীরকম আইন শৃঙ্খলা বাহিনী, তারা তাকে রক্ষা করতে পারল না। এমনকি বাংলাদেশ কোন পরিস্থিতিতে রয়েছে যে সাধারণ মানুষ কাকে ভয় পায়, সাধারণ মানুষ এগিয়ে আসতে পারল না। তাছাড়া প্রত্যেকের যে স্বাধীনতাকামী, মুক্তিকামী যে আমরা বলি জনগণ, সেই জনগণ আমরা যদি এক দুইজনও যদি এগিয়ে আসতাম, তাহলে এই ঘটনাগুলি বাংলাদেশে ঘটে না। বাংলাদেশে যতই চাঁদাবাজি হোক, যতই সন্ত্রাসী হোক, আমরা যদি তাদেরকে ভয় পাই, তাহলে আমাদের ভবিষ্যৎটা অন্ধকার। রাত 8টার দিকে যখন সে ছিনতাইকারীদের ভিডিও করছে, তখন এলোপাথাড়িভাবে তাকে আহত করে পরবর্তীতে তাকে নিহত করা হয়। তার অপরাধটি ছিল সত্যকে ধারণ করে তা সারা দেশের মানুষের কাছে উপস্থাপন করা। এটাই কি তার অপরাধ? না, তার অপরাধ নয়, কিন্তু বর্তমানের যে সিচুয়েশন, সেই অনুযায়ী বলতে হয় সাংবাদিক তথা মানবাধিকার কিন্তু প্রত্যেকেই ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তারা কি সজাগ নয়? আইন শৃঙ্খলা বাহিনী যদি সজাগ থাকতো, তাহলে এরকম ঘটনা আমাদের চোখের সামনে বারবার কেন ঘটে? সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তিনি একটি পত্রিকার সাংবাদিক। পত্রিকার সাংবাদিককে এরকমভাবে নিহত করা হয়, তাহলে প্রিন্ট মিডিয়া এবং অন্যান্য যে টিভির যে সাংবাদিকতা, তারা কিভাবে করবে? তারা সত্যকে কিভাবে তুলে ধরবে? এভাবে যদি মানুষের সামনে, শত শত মানুষের সামনে যদি জীবনকে বিলিয়ে দিতে হয়, তাহলে সাংবাদিক, মানবাধিকার এবং অন্যান্য যে পেশা রয়েছে, সত্য বলার যে পেশা রয়েছে, তারা কিভাবে বাংলাদেশে থাকবে? তারা কিভাবে সত্যকে প্রকাশ করবে? সত্য প্রকাশ করতে হলে তাদের ফ্যামিলির দিকে আগে তাকাতে হবে। যদি আমি এই ভিডিওটা ধারণ করি, যদি আমি এই ছবিটা ধারণ করে আজকে দেখা যায় যে অনেক সাংবাদিককে এরকম আহত করেছে, তখন তার মাথায় এটাই ঘুরবে, যদি আমার এই পোস্টটি, আমার এই সাংবাদিকতার এই শেয়ারটি, আমার এই সত্যনিষ্ঠার ভিডিওটি যদি প্রকাশিত হয়, পরবর্তীতে আমার লাইফের সিকিউরিটি কে নিবে? ঠিক তেমনই হচ্ছে আমাদের এই বাংলাদেশে। প্রত্যেকের সমাজ রয়েছে, প্রত্যেকের পরিবার রয়েছে। পরিবারে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের তার স্ত্রী, তার সন্তানরা এতিম হয়ে গেল। এরকমভাবে এতিম কেউ হতে চায় না। তাই প্রত্যেকেই সচেতন এখনই হতে হবে। যদি আমরা সচেতন না হয়ে পরবর্তীতে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সন্ত্রাসী, চাঁদাবাজি, গুম, খুন, আতঙ্ক ভর করবে আমাদের সমাজে, যদি এখনই আমরা সোচ্চার না হই। তাই আসুন, এখনই আমরা সোচ্চার হই। আমার এই লাইভটি যারা দেখতে পাচ্ছেন, অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর বস্তুনিষ্ঠ কথা বলবেন এবং সমাজের উন্নয়নে সামিল হবেন। আশা করছি আজকের এই গভীর রাত্রে আপনাদেরকে বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং সব মানুষের একটা জীবনের ভয় থাকে, যাতে আমরা পরবর্তীতে এরকম ঘটনা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী যাতে সচেষ্ট থাকে, সেজন্যই প্রত্যেকেই নিজ নিজ জায়গায় আমরা থেকে আমরা কথা বলবো এবং সত্যনিষ্ঠার যে প্রতিবাদ, সত্যের পথে সমাজকে এগিয়ে নিব। ধন্যবাদ আজকের এই লাইভ থেকে। আসসালামু আলাইকুম।